আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঘরে বসেই শেখা, ঘরে বসেই আয়, এই প্রোগ্রামের 6 দিনের ফ্রি affiliate marketing ট্রেনিং সেশনের আজকে হচ্ছে ডে 1 এবং এটি ষষ্ঠ এবং চতুর্থ ব্যাচের। এবং আমি আপনাদের সাথে রয়েছি মোহাম্মদ শাকিল আহমেদ। ইতিপূর্বে আপনারা আমার ছবি দেখেছেন এবং আমাদের অন্যান্য টিচারগণ আমাদেরকে পরিচয় করিয়ে দিয়েছেন। আপনারা এতদিন সকলে একত্রে আমাদের যে কোনো একটা স্যার আপনাদের ক্লাস নিয়ে থাকতেন, তবে আজকের ক্লাসটা হচ্ছে ভিন্ন। মানে ভিন্ন বলতে আজকে থেকে আপনারা প্রত্যেকেই যার যার পছন্দ কিন্তু স্কিলে ডিভাইড হয়ে গিয়েছেন। যারা এখানে রয়েছেন তারা মূলত অ্যাফিলিয়েট শিখতে চান, শুধুমাত্র তারাই রয়েছেন। যারা আবার আজকে আবার কিন্তু আমাদের একই টাইমে এই একই সময় ফেসবুক মার্কেটিং নিয়েও কিন্তু ক্লাস হচ্ছে, যেটা আবার আমাদের আকরাম স্যার নিচ্ছেন। আবার আমাদের সেম টাইমেই ভিডিও এডিটিং স্কিল নিয়ে ক্লাস হচ্ছে, সেটা আবার আমাদের সুজন স্যার নিচ্ছেন। আবার হচ্ছে সেম টাইমে আমাদের হচ্ছে ক্যানভা নিয়ে ক্লাস হচ্ছে, সেটা আবার আমাদের মঞ্জুরুল স্যার নিচ্ছেন। তো আজকে থেকে আমাদের আসলে প্রতিটা সেকশন ওয়াইজ আলাদা আলাদা ক্লাস হবে এবং একই টাইমে শুরু হবে। যারা যে বিষয়ে ক্লাস করতে চান তারা ঠিক সেই গ্রুপটাতে যুক্ত হবেন, সেই ক্লাসটাতে যুক্ত হবেন। এখানে আমরা আমাকে শুধুমাত্র অ্যাফিলিয়েট নিয়ে কথাবার্তা বলবো, সুতরাং অ্যাফিলিয়েট যারা শিখতে চান তারাই কেবল এই ক্লাসগুলোতে যুক্ত হবেন আশা করি। হ্যাঁ, যদি কেউ ভুলবশত এই সমস্ত ক্লাসে চলে আসেন কোনো সমস্যা নেই, প্রত্যেকটা ক্লাসে রেকর্ড থাকবে, অন্য ক্লাসও দেখে নিতে পারেন। তবে আপনারা আমাদের সাপোর্ট গ্রুপে জানাবেন যে আপনি শুধু অ্যাফিলিয়েটটা শিখতে চান, তাহলে সে আপনাকে শুধুমাত্র অ্যাফিলিয়েট গ্রুপে রেখে বাকি গ্রুপগুলো থেকে রিমুভ করে দিবে, যাতে করে আপনি প্রতিদিন একটা ক্লাসে নির্দিষ্ট ক্লাসে যুক্ত হতে পারেন, যাতে লিঙ্ক দেখে আপনি অন্য কোনো ক্লাসে যুক্ত না হয়ে যান। তো যাই হোক, এই ছিল সংক্ষিপ্ত কথাবার্তা আপনাদের সাথে। আমরা আসলে আজকের যে মূল ক্লাস রয়েছে সেখানে আমরা প্রবেশ করি। তো এখানে প্রথম স্লাইডে রয়েছে যে 6 দিনের affiliate marketing ট্রেনিং সেশনে আমরা কন্টিনিউ যদি করি তাহলে আমরা কি কি শিখতে পাবো। দেখেন, এক কথা যদি বলি, এখানে আমরা আসলে আমাদের পরবর্তী 6 দিনের যে একটা সিলেবাস থাকে সেই সিলেবাসটা এখানে রয়েছে বা কোর্স মডিউল রয়েছে। এটা আপনারা এক নজর আমরা দেখে নিই যে আসলে আমরা আগামী 6 দিন আমরা কি শিখবো। দেখেন, প্রথমত আজকে যেহেতু আজকে ডে 1, আজকে আমরা জানবো affiliate marketing কি ও কিভাবে আয় হয় ইত্যাদি বিষয়গুলো। এবং ডে 2 তে আমরা জানবো যে অ্যাকাউন্ট খোলা ও অ্যাফিলিয়েট লিঙ্ক তৈরি শেখা, আসলে কিভাবে অ্যাফিলিয়েট অ্যাকাউন্ট খুলতে হয় এবং সেখান থেকে কিভাবে আমরা অ্যাফিলিয়েট লিঙ্ক তৈরি করবো, এই বিষয়গুলো আমরা দ্বিতীয় ক্লাসে জানবো। এবং ডে 3, তৃতীয় ক্লাসে আমরা জানবো আসলে কন্টেন্টের কৌশল, রিভিউ, সমস্যা সমাধান ও রেকমেন্ডেশন, মানে আপনি যে কন্টেন্টটা লিখে মানুষের কাছে প্রচার প্রসার করবেন সেই কন্টেন্টটা আসলে কেমন হওয়া উচিত, কিভাবে আপনারা রিভিউ করবেন, কিভাবে সেই সমস্যার সমাধান নিয়ে মানুষের সামনে যাবেন, রেকমেন্ডেশনে পৌঁছাবেন, যাতে করে আপনার পোস্টগুলো বেশি থেকে বেশি মানুষের কাছে ছড়ায়। তারপর ডে 3-তে জানবো ইনশাল্লাহ। এরপর ডে ফোরে আমরা আসলে ফেসবুক প্রোফাইল ও পেজ দিয়ে প্রমোশনের কৌশল, আমাদের যে আসলে যেটার মাধ্যমে আমরা আসলে প্রমোশন করতে চাচ্ছি বা প্রচার প্রসার করতে চাচ্ছি সেটা হচ্ছে আমাদের ফেসবুক। ফেসবুকে ব্যবহার করে আমরা কিভাবে আসলে মানুষের কাছে, আমাদের বন্ধুদের কাছে আমরা আমাদের পোস্টগুলো, আমাদের বিভিন্ন যে প্রোডাক্টগুলো নিয়ে আমরা কাজ করব সেগুলো নিয়ে আমরা কিভাবে আগাবো সেই বিষয়গুলো নিয়ে আমরা সামনে জানবো, ঠিক আছে। আচ্ছা, তারপর 5 নম্বর হচ্ছে যে কাস্টমার আমাদের পোস্ট পোস্ট বা আমাদের মেসেজ এগুলো দেখে যদি কেউ আমাদেরকে মেসেজ দেয় তাহলে আমরা তাকে কিভাবে ম্যানেজ করব, হ্যাঁ, কিভাবে আসলে এটা মেনটেন করতে হয় বা কিভাবে কাউকে কনভিন্স করবো, এই বিষয়গুলো আমরা ডে ফাইভে শিখবো। এবং ডে সিক্সে আমরা আসলে একটা ইনকাম ট্র্যাকিং শিট রাখবো, যেখানে আমাদের মাসিক প্ল্যান থাকবে। হ্যাঁ, মাসিক প্ল্যানে আমরা আসলে দেখবো যে কীভাবে কোন উপায়ে আমরা আসলে আমাদের মাসিক প্ল্যানটা তৈরি করতে পারি এবং আমাদের আসলে মাসিক কেমন টার্গেট করা উচিত সেই বিষয়গুলো আমরা শেষে বা ডে সিক্স এর ক্লাস আমরা জানবো, ঠিক আছে। তো এই ছিল আসলে সত্য করে যদি বলি যে সিলেবাস পরবর্তী 6 দিন আপনি কি শিখতে পারবেন। এছাড়াও আপনাদের সাথে আমাদের আরো দীর্ঘ সময় পরবর্তী 6 মাস পর্যন্ত আমরা আপনাদের সাথে থাকবো। বিভিন্ন ভাবে আমরা প্রায় সময় লাইভে নিয়ে আসবো আপনাদেরকে, বিভিন্ন সমস্যার সমাধান করে দিব, বিভিন্ন বিষয়গুলো টিপস ট্রিক আপনাদের সাথে শেয়ার করব, যাতে করে এই বিষয়গুলো আপনারা জানতে পারেন, বুঝতে পারেন। আচ্ছা, এই হচ্ছে বিষয়। তো আমরা দেখি আজকের আমাদের আলোচ্য সূচিতে কি রয়েছে। আজকে ডে ওয়ান, আজকের আলোচ্য সূচিতে রয়েছে যে প্রথমত কেন affiliate marketing করবেন, তারপর 2 নম্বর হচ্ছে affiliate marketing কি, 3 নম্বর হচ্ছে কিভাবে affiliate marketing করতে হয়, 4 নম্বর হচ্ছে কোন কোন প্রোডাক্ট নিয়ে আমরা আসলে কাজ করব বা অ্যাফিলিয়েট করব, ঠিক আছে। তো এই বিষয়টা আমরা যদি একটু দেখি বিস্তারিততে, যে আমাদের কেন affiliate marketing করবেন, কেন affiliate marketing করবেন, দেখেন এখানে আমি অনেকগুলো বিষয় রেখেছি। প্রথমত এটা হচ্ছে স্বাধীন পেশা, সেখানে কারো আন্ডারে বা নির্ধারিত সময় থেকে কাজ করতে হয় না, ফ্রি টাইমে কাজ করা যায়। মানে হচ্ছে আপনাকে কোনো চাকরির মতন কোনো নির্দিষ্ট সময় কাজ করতে হচ্ছে না, আপনি রান্নার ফাঁকে ফাঁকে বসে ওই কাজটা করতে পারেন, হ্যাঁ, অথবা আপনার ফ্রি অবসর টাইমে আপনি এই কাজটা করতে পারেন, অফিস থেকে বাসায় এসেও কিন্তু আপনি এই কাজটা করতে পারেন। এই জন্য মূলত এটিকে স্বাধীন পেশা বলা হয়, অ্যাফিলিয়েট মার্কেটিংটা হচ্ছে স্বাধীন পেশা। তারপরে 2 নম্বর হচ্ছে কোনো প্রকার ইনভেস্টমেন্ট লাগে না, মানে এক টাকাও খরচ করতে হয় না। প্রোডাক্ট বা আপনি যে জিনিসটা নিয়ে কাজ করছেন সেটাকে প্রমোশন করার জন্য ইনভেস্টমেন্টের প্রয়োজন হয় না। আপনি অন্য কোনো প্রোডাক্ট বা অন্য কোনো সার্ভিস কি করবেন, সেটাকে আপনি প্রমোশন করার মাধ্যমে সেল করার ট্রাই করবেন, এতে আপনার কোনো প্রকারের ইনভেস্টমেন্ট লাগবে না। 3 নাম্বার, ঘরে বসেই করা যায়, শুধু ইন্টারনেট সংযোগ ও একটি ডিভাইস থাকলেই যথেষ্ট। মানে হচ্ছে যে আপনার ঘরে আপনি আপনার সময় মতন যে কোনো সময় করতে পারবেন এবং শুধুমাত্র আপনার একটা ডিভাইস থাকতে হবে এবং সাথে ইন্টারনেট থাকতে হবে, কারণ কাজটা আপনার ইন্টারনেট সম্পর্কিত, তাই না? আচ্ছা, তারপরে হচ্ছে এটা একটি passive income.
passive income কি? প্যাসিভ দুনিয়াতে আসলে মূলত দুই ধরনের ইনকাম হয়, একটা হচ্ছে অ্যাক্টিভ ইনকাম, একটা হচ্ছে passive income. অ্যাক্টিভ ইনকামটা কি? অ্যাক্টিভ ইনকামটা হচ্ছে ওই সকল ইনকাম বা ওই সমস্ত ইনকাম যেখানে আপনাকে প্রতিদিন কোনো না কোনো কিছু করতে হয়, মানে পরিশ্রম বা শ্রম বা কাজ বা একটা কিছু করতেই হয়, যেটা না করলে আসলে আপনার ইনকাম আসে না। উদাহরণস্বরূপ যদি আপনি চাকরি করেন তাহলে আপনাকে দৈনিক কাজে যেতে হয়, যদি কাজে না যান তাহলে আপনি কি পান না, স্যালারি পান না, ওই দিনে স্যালারি কাটা যায়। এটা হচ্ছে অ্যাক্টিভ ইনকাম, মানে আপনার উপস্থিতির উপর ভিত্তি করে আপনাকে কি করে ইনকামটা দেওয়া হয়, হ্যাঁ, বা আপনার প্রেজেন্ট বা আপনার ওয়ার্ক এগুলোর উপর ডিপেন্ড করে আপনাকে ইনকামটা দেওয়া হয়। আর passive income হচ্ছে ওই সমস্ত ইনকাম যেখানে আপনি একবার ইনভেস্টমেন্ট অথবা একবার আপনি শ্রম দিবেন অথবা একবার আপনি সময় দিবেন, যেটা আপনাকে লম্বা সময় ধরে আপনি যদি পরবর্তীতে ইনভেস্টমেন্ট সময় শ্রম না দেন তবুও ইনকাম দিবে। এর একটা উদাহরণ হতে পারে এরকম, ধরেন আপনি যদি একটা বাড়ি বানান, সেটা যদি আপনি একবারই বিনিয়োগ করে একবার কষ্ট করে বাড়িটা বানান এবং সেটা কিন্তু আপনি যদি ভাড়া দেন সারা জীবন বা মানে যতদিন বাড়িটা টিকে থাকবে ততদিন কিন্তু আপনি ভাড়া পেতে পারেন, আপনাকে কিন্তু বারবার আর সেটা নির্মাণ করতে হবে না, বারবার আপনাকে সেখানে সময় দিতে হবে না। তো প্যাসিভ ইনকামটা হচ্ছে এরকম। অ্যাফিলিয়েট মার্কেটিংটাও is like a passive ইনকামের মতন, আপনি একবার সময় দিয়ে শ্রম দিয়ে যদি এটাকে দাঁড়া করতে পারেন, দেখবেন এখান থেকে আপনার ওই একই পোস্ট থেকে বারবার ইনকাম আসবে। হ্যাঁ, তো এই হচ্ছে বিষয়। হ্যাঁ, তারপর হচ্ছে আপনার যে আন্তর্জাতিক ও লোকাল মার্কেট প্লেস, উভয় মার্কেট প্লেসে কাজের সুযোগ তৈরি করা। এখন আপনারা শিখবেন আমাদের আসলে লোকাল মার্কেটিং। আমরা যেহেতু বাংলাদেশি, আমরা আমাদের বাংলাদেশের প্রোডাক্টগুলো নিয়ে দেখাবো। তো এটা হচ্ছে আপনার জন্য লোকাল মার্কেটিং হবে। এবং আপনি চাইলে সেম জিনিসটা কি আর একটু আপনার জ্ঞানটাকে বাড়িয়ে আর একটু নিজেকে ডেভেলপ করে আপনি কিন্তু ইন্টারন্যাশনাল মার্কেট প্লেসেও সেম জিনিসটা করতে পারেন। অ্যাজ লাইক অ্যামাজন অ্যাফিলিয়েটর আছে, হ্যাঁ, ক্লিক ব্যাংক রয়েছে, আরও অনেক রয়েছে, আরো অনেক রয়েছে, যেখানে আপনি চাইলে কি করতে পারবেন, আপনি affiliate marketing করে কিন্তু বেশ ভালো একটা আর্নিং করতে পারবেন। তো যাই হোক, আমরা দেখি তারপর স্লাইডে কি রয়েছে আমাদের। তারপর স্লাইডে রয়েছে যে আমরা affiliate marketing কি। এর আগেও আমি বলেছিলাম অ্যাফিলিয়েট মার্কেটিংটা কি। Affiliate marketing হলো এমন একটি অনলাইন আয়ের পদ্ধতি বা মাধ্যম যেখানে আপনি নিজের কোনো ইনভেস্ট ছাড়া অন্যের প্রোডাক্ট বা অন্যের সার্ভিস প্রমোট করার মাধ্যমে আপনার সেই প্রোডাক্ট বা সার্ভিস যদি কেউ কিনে, যেটা আপনি প্রমোট করলেন সেটা যদি কেউ কিনে, সেখান থেকে আপনি কি পাবেন, সেই মূল্যের বা সেই প্রোডাক্টের বা সেই সার্ভিসের মূল্যের একটা নির্দিষ্ট পার্সেন্টেজ কমিশন আপনি পাবেন। এটাই হচ্ছে মূলত affiliate marketing. এর আগেও আমি আপনাদেরকে ইমেজের মাধ্যমে জিনিসটি দেখানোর চেষ্টা করেছি। আশা করি আপনারা যারা এখানে রয়েছেন তারা জানেন যে অ্যাফিলিয়েট মার্কেটিংটা কি। আচ্ছা বলেন তো, আপনারা আসলে জানেন কিনা অ্যাফিলিয়েট মার্কেটিংটা কি? যারা এখানে রয়েছেন একটু মেসেজ করেন তো, অ্যাফিলিয়েট মার্কেটিংটা কি আপনারা বুঝেন কিনা? কেউ কোনো কথা বলছেন না কেন? আপনারা কি মেসেজ করতে পারছেন না?
ঠিক আছে, তো আমরা তারপর উদাহরণটাতে চলে যাই, যে আসলে আমরা একটা উদাহরণ দিই অ্যাফিলিয়েট মার্কেটিংটা বোঝার জন্য। অ্যাফিলিয়েট মার্কেটিংটা যদি ধরেন, কথা কথা ধরে নিলাম যে ল্যাপটপ আছে একটি ল্যাপটপ বিক্রয়কারী প্রতিষ্ঠান, হ্যাঁ, আপনি ল্যাপটপ আছে থেকে যে কোনো একটি ল্যাপটপের বিস্তারিত একটি পোস্ট লিখে সেই পোস্টের ডেসক্রিপশন অ্যাফিলিয়েট লিংক বসালেন এবং সেটা আপনার ফেসবুক পেজ অথবা প্রোফাইলে পোস্ট বা ইউটিউব চ্যানেলে ভিডিও বানিয়ে দিলেন। হ্যাঁ, এবার আপনার সেই পোস্ট বা ভিডিও দেখে কেউ যদি সেই লিঙ্কে ক্লিক করে ল্যাপটপটি কিনে, তাহলে ল্যাপটপ আসে আপনাকে ওই বিক্রিত ল্যাপটপের মূল্যে 5 থেকে 10% কমিশন দিবে, যেটা আগে থেকে নির্ধারণ করা থাকে যে কত পার্সেন্ট কমিশন আপনি পাবেন ওই প্রোডাক্টের উপর। আশা করি বিষয়টা একদম ক্লিয়ার বুঝতে পেরেছেন। হ্যাঁ, আপনারা অনেকে মেসেজ করেছেন জি বুঝতে পেরেছেন, জি জানেন, ঠিক আছে, ধন্যবাদ। তো এই হচ্ছে মূলত আসলে affiliate marketing. এটা আমরা একদম প্র্যাকটিক্যালি শিখবো, দেখবো, জানবো পরবর্তী ক্লাসগুলোতে, যেখানে আসলে এগুলো কিভাবে কাজ করতে হয়, কিভাবে হয়, এই বিষয়গুলো আমরা একদম শিখবো ইনশাআল্লাহ। আচ্ছা, ঠিক আছে, তো এরপর আমরা পরের স্লাইডটাতে যাই। এরপর হচ্ছে কিভাবে affiliate marketing করতে হয়। affiliate marketing করার জন্য আপনাকে সর্বপ্রথম যেই প্রোডাক্ট বা যেই জিনিসটা নিয়ে আপনি affiliate marketing করতে চাচ্ছেন সেই কোম্পানির আন্ডারে আপনাকে অ্যাফিলিয়েটর হিসেবে কি করতে হবে, রেজিস্ট্রেশন করতে হবে বা অ্যাকাউন্ট করতে হবে। ঠিক আছে, অ্যাকাউন্ট করার পর আপনাকে প্রোডাক্ট নির্বাচন করতে হবে। ওই কোম্পানির বা ওই প্রতিষ্ঠানের একাধিক প্রোডাক্ট থাকতে পারে, আপনি কোন প্রোডাক্টটা নিয়ে কাজ করবেন সেই প্রোডাক্ট আপনাকে নির্বাচন করতে হবে। দুই, তারপর তিন নাম্বার হচ্ছে যে আপনাকে সেই প্রোডাক্ট বা সেই সার্ভিসের আপনার নিজস্ব অ্যাফিলিয়েট লিঙ্ক তৈরি করতে হবে, যেটা আসলে যে লিঙ্কটাই আপনি আসলে প্রমোট করবেন, আর যে লিঙ্কটা আপনি প্রমোট করবেন সেখান থেকে মানুষ আপনার ওই লিঙ্কে ক্লিক করে কেনাকাটা করবে এবং আপনি কমিশন পাবেন। ঠিক আছে, চার নাম্বার হচ্ছে সেই ওই যে বললামই, চার নাম্বার সেই লিঙ্কে বিক্রির মাধ্যমে কিভাবে কমিশন পাবেন। এই জিনিসগুলো করলেই আমাদের আসলে affiliate marketing করতে হবে। এই বিষয়গুলো আমরা দ্বিতীয় ক্লাসে শিখবো। দেখেন আমাদের সিলেবাসে কিন্তু এখানে রয়েছে যে আমরা দ্বিতীয় ক্লাসে অ্যাকাউন্ট খোলা এবং অ্যাফিলিয়েট লিঙ্ক তৈরি শিখবো আমরা, এবং পরবর্তী ক্লাসে আমরা কন্টেন্ট তৈরি করা এবং প্রমোশন বিষয়গুলো জানবো। ঠিক আছে, তো এই হচ্ছে বিষয় affiliate marketing কিভাবে করতে হয় সেটা জাস্ট এক কথায় বললাম। তারপর যদি আমরা দেখি যে এখানে বলা হয়েছে কোন কোন প্রোডাক্ট নিয়ে আমরা আসলে কাজ করব, কোন কোন প্রোডাক্ট নিয়ে আমরা আসলে কাজ করব। এখানে যারা আসলে আপনারা অ্যাফিলিয়েট শিখতে এসেছেন, আমরা মূলত এই 6টা ওয়েবসাইটে যে প্রোডাক্ট বা সার্ভিস রয়েছে এই প্রোডাক্ট বা এই সার্ভিস নিয়েই কাজ করব। কারণ আমরা প্রথম অবস্থায় আপনাদেরকে চাচ্ছি যে আপনারা আমাদের প্রোডাক্ট, আমাদের বিষয়গুলো নিয়ে কাজ করেন, এতে আপনাদের যত ভুল ভ্রান্তি ভুল ত্রুটি রয়েছে আমরা সেগুলো সংশোধন করে দেবো, আপনারা আমাদের কাছ থেকে শিখে নিতে পারবেন। এবং নিজে যখন দক্ষ হয়ে যাবেন তখন আপনি চাইলে অন্যান্য প্রোডাক্ট নিয়েও কাজ করতে পারেন, যেমন দারাজেও অ্যাফিলিয়েট সিস্টেম রয়েছে। তারপরে হচ্ছে আপনার অ্যামাজন অ্যাফিলিয়েট সিস্টেম রয়েছে যেগুলো ইন্টারন্যাশনাল রয়েছে, বাংলাদেশেও আরো অনেক ই কমার্স সাইট রয়েছে যারা আসলে অ্যাফিলিয়েশনের সুযোগ দেয়, তো আপনারা সেগুলোও করতে পারবেন ইনশাআল্লাহ। প্রথম অবস্থায় আমরা এই 6টা প্রোডাক্ট বা এই 6টা সার্ভিস নিয়ে কাজ করব। ইতিমধ্যে আমি এর আগে জানিয়েছিলাম আপনাদেরকে, প্রথম ক্লাসে আমাদের এই 6টা ওয়েবসাইটের লিঙ্ক দিয়েছিলাম এবং হোমওয়ার্কও দিয়েছি। আশা করি ইতিমধ্যে আপনারা জেনে গেছেন যে আমাদের কোন ওয়েবসাইট বা কোন প্রকল্পটা কি নিয়ে কাজ করে। যারা এখানে আছেন তারা জানান তো, বলুন তো আপনারা চেক করেছেন কিনা, দেখেছেন কিনা যে আমাদের এই 6টা প্রকল্পের কোনটার কি কাজ, কোনটা আসলে কোন প্রোডাক্ট নিয়ে কাজ করে। আপনারা যারা এখানে আছেন তারা কি কেউ চেক করে দেখেছেন? জি জি, দেখেছেন, আচ্ছা। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, বুঝতে পেরেছি, ধন্যবাদ আপনাদের। এখানে মূলত আমি তারপর আবার সারসংক্ষেপে বলি, ইব্রাহিম টেকবেডি হচ্ছে আপনার ডিজিটাল যে ওয়েবসাইট, পেজ, অ্যাপস এই টাইপের যে কাজগুলো রয়েছে সেগুলো নিয়ে কাজ করে থাকে। এডু পরিবার হচ্ছে একটি এডু প্ল্যাটফর্ম, মানে যেখানে আসলে শিক্ষা নিয়ে কাজ করে তারা। বই আছে হচ্ছে আপনার যত ধরনের বই রয়েছে বাংলাদেশে সব ধরনের বই নিয়ে তারা কাজ করে থাকেন। ল্যাপটপ আছে মূলত সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ গুলো নিয়ে কাজ করে থাকেন। এবং অনলাইন হাটবিডি মূলত আপনার বিভিন্ন প্রোডাক্ট, এক কথায় সকল প্রকারের মানুষের দৈনন্দিন জীবনে যে ধরনের প্রোডাক্ট গুলো প্রয়োজন হয় সব ধরনের প্রোডাক্ট নিয়েই অনলাইন হাটবিডি কাজ করে থাকে। এবং আলিফাতা ট্রাভেল হচ্ছে মূলত ইন্টারন্যাশনাল যে ট্রাভেলিং এর জন্য ট্রাভেল ট্রাভেল টিকিটস এর যে বিষয়গুলো থাকে সেগুলো নিয়ে কাজ করে থাকে। তবে বিশেষ করে তারা কাজ করে হচ্ছে হজ এবং উমরা নিয়ে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। তো আমরা যেহেতু উপরের এই 6টা থেকে যে কোনো একটা নিয়ে আমাদের কাজ করতে হবে অথবা যে কোনো একাধিক নিয়ে কাজ করব আমরা, তো সেক্ষেত্রে আমাদেরকে বাছাই করতে হবে যে আমরা আসলে এখান থেকে কোনটা নিয়ে কাজ করব। হ্যাঁ, তো এটা কিভাবে বাছাই করবেন? এটা বাছাই করার জন্য দেখেন এখানে আবার আমি দেখেছি যে উপরের প্রোডাক্ট বা সার্ভিস হতে আপনার জন্য যেভাবে প্রোডাক্ট বা সার্ভিস বাছাই করবেন আপনারা, তো সেটা করার জন্য আপনাকে এই যে চারটা জিনিস মাথায় রাখতে হবে। কিন্তু উপর থেকে যেটাই বাছাই করেন না কেন মনে রাখবেন যে প্রোডাক্টটা আপনি নিচ্ছেন সেটা যেন আপনার নিকট পছন্দনীয় হয়। কারণ আপনার কাছে যদি সেটা পছন্দনীয় না হয় তাহলে তো আপনি বেশি দিন সেটা নিয়ে কাজ করতে পারবেন না, আপনার কাজ করার আগ্রহ হারিয়ে ফেলবেন, তাই না? সেই জন্য আপনাকে সেই প্রোডাক্টটা কি করতে হবে, পছন্দনীয় হতে হবে। ঠিক আছে। তারপর 2 নম্বর হচ্ছে যে প্রোডাক্ট নিয়ে আপনি সহজে অন্যের সাথে কথা বলতে পারবেন। ধরেন কথার কথা আপনি এমন একটা প্রোডাক্ট পছন্দ করলেন যেটা নিয়ে আপনি আসলে কারোর সাথে কথা বলতে পারেন না। কথা বলতে না পারার কারণ কি, সেই প্রোডাক্ট সম্পর্কে আপনার জ্ঞান নেই। দেখেন 3 নম্বরে কিন্তু আমি এটা রেখেছি যে প্রোডাক্ট সম্পর্কে আপনার জ্ঞান রয়েছে, হ্যাঁ, ওরকম প্রোডাক্ট আপনাকে বাছাই করতে হবে। এখন কথা কথা ধরেন আপনি আসলে বই আছে সম্পর্কে বই নিয়ে খুব ভালো বুঝেন বা বই নিয়ে আপনার খুব জানাশোনা আছে, তা আপনি তো বই নিয়ে কাজ করতে পারবেন, কিন্তু ল্যাপটপ সম্পর্কে আপনার তেমন অভিজ্ঞতা নেই। তাহলে এই প্রোডাক্টটা নিয়ে আপনার যদি পছন্দ হয় তবুও তো আপনি এটা নিয়ে সামনে আগাতে পারবেন না, কাজ করতে পারবেন না, তাই না? কারণ আপনার এটা নিয়ে আপনার কোনো জ্ঞান নেই, এর প্রতি আপনার সাধারণ কোনো জ্ঞান নেই যে জিনিসটা আসলে র্যাম কাকে বলে, রোম কাকে বলে, হ্যাঁ, আপনার স্টোরেজ কাকে বলে, এসএসডি কাকে বলে, প্রসেসর কি, এই বিষয়গুলো যদি আপনি না জানেন তাহলে একটা কাস্টমারকে আপনি কনভিন্স করতে পারবেন না। কারণ একটা ল্যাপটপ কেনার সময় একটা কাস্টমার এই ধরনের প্রশ্নগুলোই করে থাকে, এগুলো বিষয় সম্পর্কে জানতে চায়। আবার যদি আপনার জ্ঞান থাকে যে আপনি আসলে যে আপনার আশেপাশে যারা রয়েছে তাদেরকে আপনি এডু পরিবার বা আপনার শিক্ষা প্ল্যাটফর্মে যুক্ত করাতে পারবেন, আপনি আসলে টিচিং প্রফেশনটা খুব ভালো পারেন, আপনার জন্য কিন্তু তাহলে আবার এই বইয়ের চাইতে বেশি কিন্তু এই এডু পরিবারটা কাজ করবে, ঠিক আছে। তো আপনাকে এরকম একটা প্রোডাক্ট নির্বাচন করতে হবে যে প্রোডাক্টটা আপনার পছন্দ হয় এবং যেটা নিয়ে আপনি কথাও বলতে পারবেন এবং যেটার প্রতি আপনার সাধারণ জ্ঞান রয়েছে। হ্যাঁ, এবং 4 নাম্বার হচ্ছে যে প্রোডাক্ট নিয়ে আপনি সহজেই ভিডিও বা পোস্ট তৈরি করতে পারবেন, ঠিক আছে। উপরে তিনটা জিনিস যদি ঠিকঠাক থাকে তাহলে 4 নাম্বারটা এমনি এমনি হয়ে যায়। তা আশা করি আপনারা বুঝতে পেরেছেন, আপনারা উপরে 6টা আমাদের যে প্রকল্প রয়েছে বা প্রজেক্ট রয়েছে সেখান থেকে আপনারা কোন প্রজেক্ট বা কোন প্রকল্পে কাজ করবেন, কোন প্রকল্পে কোন প্রোডাক্ট নিয়ে কাজ করবেন, আশা করি ইতিমধ্যে আপনারা একটা ধারণা পেয়েছেন। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। তারপর হচ্ছে আমাদের আসলে আজকের ক্লাসটা আসলে মূলত পরিচিতি ক্লাস। হ্যাঁ, তা আমরা আজকে ক্লাসটাতে আমাদের এই এই এতটুকু পর্যন্তই ছিল। হ্যাঁ, আশা করি আপনারা বিষয়টা সহজ ও সহজ সাবলীলভাবে বুঝতে পেরেছেন। আজকের যে হোমওয়ার্কটা রয়েছে এটা অবশ্যই করবেন, কারণ এটা আমাদের খুবই জরুরি। এরপর আমরা ওইভাবেই আগাবো। দেখেন হোমওয়ার্কটা কি। হোমওয়ার্কটা হচ্ছে যে আমাদের যে প্রোডাক্ট বা সার্ভিস হতে এই যে এখানে এখানে যেগুলো রয়েছে, এখানে যে প্রোডাক্ট বা সার্ভিসগুলো রয়েছে এই ছয়টা থেকে আপনি কোনটি নিয়ে অ্যাফিলিয়েট করতে আগ্রহী সেই বিষয়টা আপনি আমাদের ফেসবুক গ্রুপে জানাবেন। কিভাবে জানাবেন দেখেন, এখানে আমি লিখেছি নাম, এক্সাম্পল হিসাবে আমি আমার নামটা ব্যবহার করছি, আপনারা আপনার নামটা ব্যবহার করবেন। মেম্বার উপার্জকের না গড়কন্যার সেটা লিখবেন, এবং পছন্দের প্রোডাক্ট বা সার্ভিস, যেমন আমি এখানে লিখেছি এডু পরিবার, আমি এডু পরিবার নিয়ে কাজ করতে চাই। আপনি হয়তো বই আছে নিয়ে কাজ করতে পারেন, বই আছে লিখবেন। আপনি হয়তো ল্যাপটপ আছে নিয়ে কাজ করতে চান, আপনি ল্যাপটপ আছে লিখবেন। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন, ঠিক আছে। আচ্ছা, এরপর আমি আপনাদের উপস্থিতি শিটটা দিয়ে দিচ্ছি, আপনারা পূরণ করে দিন। যারা যারা যুক্ত হয়েছেন এখানে আমি আপনাদের চ্যাট বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা উপস্থিতি শিটটা পূরণ করে নেবেন। এরপর ইনশাল্লাহ আমরা একে অপরের সাথে কথাবার্তা বলবো, একটু আলাপ আলোচনা করবো। যেহেতু আজকের ক্লাসটা আসলে আমাদের পরিচিতি টাইপের ক্লাসই, যে আমরা আগামীতে কি কি করব, কি কি বিষয় রয়েছে, সিলেবাস এই সমস্ত বিষয়গুলো আজকে ক্লাসের মূল বক্তব্য ছিল। তো এই হচ্ছে বিষয় যে আপনারা আসলে উপস্থিতি শিটটা পূরণ করে নেন, এরপর ইনশাল্লাহ আমরা প্রশ্নোত্তর পর্বে চলে যাব। হ্যাঁ, তা আমি রেকর্ডটা অফ করে দিচ্ছি, ইনশাল্লাহ এখন আপনাদের সাথে আমাদের কথা হবে।